এই আগ্নেয়গিরি থেকে এখনও সময়ে সময়ে বাষ্প ছড়ায়। ইন্দোনেশিয়ার দ্বীপ সুম্বাওয়ায় অবস্থিত টাম্বোরা আগ্নেয়গিরিটি এখন শান্ত, কিন্তু আঠারোশো পনেরো সালে এর অগ্ন্যুৎপাত এতটাই শক্তিশালী ছিল যে দুই হাজার কিলোমিটার দূর থেকেও তা শোনা গিয়েছিল।
Letusan delapan belas
আঠারোশো পনেরো সালের অগ্ন্যুৎপাতে সুম্বাওয়া দ্বীপে কয়েক কোটি cubic metre lava ছড়িয়ে পড়ে।
kubik material menimbun Pulau Sumbawa.
Kalau menurut catatan sembilan ribu kurang lebih ya, yang langsung sekitar empat puluh ribu
ধারণা করা হয় বিরানব্বই হাজার মানুষ মারা গিয়েছিল, সরাসরি মৃত্যু চল্লিশ হাজার।
Alhamdulillah hari ini kita diberikan sesuatu yang indah untuk melihat eh, yang terjadi di delapan belas lima belas tempo dulu.
আজকের এই সৌন্দর্যের পিছনে ফিরে যদি আমরা তাকাই, তাহলে আমরা বুঝতে পারব আঠারোশো পনেরো সালে কি ঘটেছিল।
সাম্প্রতিক ইতিহাসে এটিই সবচেয়ে শক্তিশালী অগ্ন্যুৎপাতের ঘটনা, যার নাটকীয় প্রভাব পড়েছিল গোটা পৃথিবীতে। বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়া ক্ষুদ্র কণার কারণে সূর্যের আলো প্রবেশে বাধা তৈরি হয়। এতে বিশ্বের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমে যায়।
bumi. Akibatnya suhu di bawah menjadi dingin,
এই অ্যারোসলগুলো পৃথিবীকে শীতল করে দেয়,
sehingga tanaman susah hidup,
শস্যের ক্ষতি হয়,
sehingga binatang juga susah mencari makan dan sebagainya.
অনেক প্রাণী পর্যাপ্ত খাবার পায় না, এমন ঘটনাগুলো ঘটতে থাকে।
Itu menurut buku yang saya ceritanya seperti itu.
হিরোশিমায় ফেলা আণবিক বোমার চেয়েও পঁয়ষট্টি লাখ গুণ বেশি শক্তি নির্গত হয়েছিল এই আগ্নেয়গিরি থেকে, যা তখনকার অনেক কৃষিভিত্তিক সমাজের জন্য বড় ধরনের বিপর্যয় ডেকে আনে। এশিয়ার কিছু অংশে বৃষ্টি কমে খরা দেখা দেয়। অন্যদিকে ইউরোপে ঠান্ডা আর বৃষ্টিতে শস্যের ক্ষতি হয়। দেখা দেয় খরা, রোগের প্রাদুর্ভাব, অর্থনৈতিক মন্দা। এই সংকট নিজেদের সৃষ্টিকর্মে তুলে ধরেন শিল্পী ও লেখকেরা। ধারণা করা হয় মেরি শেলির ফ্র্যাঙ্কেনস্টাইন উপন্যাস এই ঘটনা থেকে অনুপ্রাণিত। অন্ধকার ছেয়ে যাওয়া আকাশের এমন চিত্রকর্ম সৃষ্টি করেন কাসপার ডাভিড ফ্রিডরিশের মতো জার্মান শিল্পী। অভূতপূর্ব এই বিপর্যয় মহাদেশ জুড়ে সৃজনশীলতার বিকাশ ঘটায়। ইন্দোনেশিয়ার অবস্থান প্রশান্ত মহাসাগরীয় রিং অব ফায়ারে। সুম্বাওয়ায় অবস্থিত টাম্বোরা পর্বত দেশটির শতাধিক সক্রিয় আগ্নেয়গিরির একটি। এই জ্বালামুখটি আঠারোশো পনেরো সালের অগ্ন্যুৎপাতে সৃষ্টি হয়। টাম্বোরার এই পার্বত্য অঞ্চল এখন জাতীয় উদ্যান। জ্বালামুখের কাছে পৌঁছতে দুই দিন লেগে যায়। ইন্দোনেশিয়ার অনেক মানুষের কাছে আগ্নেয়গিরির আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। সুইস জীববিজ্ঞানী হাইনরিশ সোলিঙ্গা আঠারোশো সাতচল্লিশ সালে টাম্বোরা পর্বতে যান। তার অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখেন। স্থানীয় মানুষেরা আগ্নেয়গিরির চূড়ায় উঠতে তাকে কিভাবে সতর্ক করেন সেটি তিনি বর্ণনা করেন।
যেখানেই আপনি পা ফেলবেন মাটি থেকে আগুন বেরুবে। খারাপ আত্মারা এই পর্বতে থাকে। সেই আত্মাদের রাজ্যে যারাই আরোহণ করে তারাই প্রচণ্ড ঝড় সর্বনাশের মুখোমুখি হয়।
Jadi artinya, arti dari Tambora itu dengan dasar kata bora.
টাম্বোরা শব্দটি এসেছে এম্বোরা থেকে।
Bora itu hilang.
ইন্দোনেশিয়ায় এম্বোরার মানে হল উধাও হয়ে যাওয়া।
Bora itu adalah hilang untuk eh, bahasa Indonesia adalah hilang.
সামনে যুক্ত করা হয়েছে টা, যার অর্থ উধাও হওয়ার জন্য আপনাকে ডেকে নেয়া।
Jadi ditambah ta di depan dari Tambora itu mengartikan mengajak untuk menghilang gitu.
চলো উধাও হই।
Mari menghilang gitu.
এখন মানুষ আগ্নেয়গিরি সম্পর্কে আগের চেয়ে বেশি জানে। ভূবিজ্ঞানী, জলবায়ু বিজ্ঞানী, এমনকি সামাজিক বিজ্ঞানীরাও এই প্রাকৃতিক দুর্যোগের বৈশ্বিক প্রভাব জানতে আগ্রহী। এর ফলে ইউরোপে একটি বছর গ্রীষ্মবিহীন কাটে। অগ্ন্যুৎপাত টাম্বোরার উচ্চতাকে অর্ধেকে নামিয়ে আনে।
Saya hanya mengutip dari pendapat atau teori beberapa ahli uh, vulkanologi bahwa
অনেক আগ্নেয়গিরি বিশেষজ্ঞ এই তত্ত্বে বিশ্বাসী যে টাম্বোরা পর্বত এক পর্যায়ে সমুদ্রপৃষ্ঠের চারশো মিটার উচ্চতায় পৌঁছায়, আর আঠারোশো পনেরো সালের অগ্ন্যুৎপাতের কারণে সেটি কমে অর্ধেক হয়ে যায়।
Gunung Tambora dulu memiliki ketinggian empat ribuan meter dari permukaan laut. Hingga karena aktivitas letusan delapan belas lima belas itu terpenggal setengah.
সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার আটশো metre উচ্চতায় নেমে আসে।
Hingga sekarang yang tersisa hanya dua ribu delapan ratus sekian meter dari permukaan laut.
পর্বতের চূড়ায় রাতের আকাশ এখন শান্ত, কিন্তু আঠেরোশো পনেরো সালের পাঁচ এপ্রিলের সন্ধ্যাটি ছিল ভিন্ন। আগ্নেয়গিরির বিস্ফোরণে গোটা আকাশ আলোকিত হয়। অগ্ন্যুৎপাত চলে টানা সাত দিন। টাম্বোরা পর্বতকে বলা হয় স্ট্রাটোভলকানো। বেশ কয়েকটি ভূস্তরের মাধ্যমে এটি গঠিত। এর খাড়া আর সরু একটি জ্বালামুখ রয়েছে। সেখান থেকে কি আবারও অগ্ন্যুৎপাত হতে পারে? গত কুড়ি বছরে এই অঞ্চলে অনেকগুলো ছোটখাটো ভূকম্পন হয়েছে।
Jadi di seluruh Indonesia ini dari seratus dua puluh tujuh gunung api itu hampir
ইন্দোনেশিয়ার একশো সাতাশটি আগ্নেয়গিরির মধ্যে প্রায় আশি শতাংশের বা সত্তর থেকে আশি শতাংশে পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে।
delapan puluh persen ya, tujuh puluh sampai delapan puluh persen ada pos pengamatnya. Bahkan ada satu gunung api diawasi oleh tiga pos pengamat.
এমনকি একটি আগ্নেয়গিরির তিনটি পর্যবেক্ষণ কেন্দ্রও আছে।
Setiap pos pengamat itu ada seismograf.
এর প্রতিটিতে একটি Seismograph বা ভূকম্পন মাপার যন্ত্র আছে, আছে বাইনোকুলারও।
Alat seismograf, ada penopong, adalah eh, pengukuran arah angin, temperatur, kemudian eh, ya termokopel untuk mengukur suhu dari fumarol, sulfator, dan sebagainya.
কেন্দ্রগুলোতে বাতাসের গতিবিধি ও তাপমাত্রা মাপা হয়। thermocouple সেন্সরগুলো জ্বালামুখ ও গর্তের ভেতরে তাপমাত্রা পরিমাপ করে।
কিন্তু আঠেরোশো পনেরো সালের অগ্ন্যুৎপাতের প্রভাব কেন এতটা ছড়িয়ে পড়েছিল?
Sulfat kalau dia misalnya eh, lapisan atmosfer nyampe ke stratosfer, itu akan e, membentuk sulfat aerosol yang terbawa e, oleh Bumi.
আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে বায়ুমণ্ডল স্ট্র্যাটোমণ্ডলে ছাই, ধূলিকণা ও গ্যাস নির্গত হয়। সেগুলো থেকে উৎপন্ন সালফেট গ্যাস পৃথিবীর ঘূর্ণির সাহায্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
আঠারোশো সাতচল্লিশ সালে হাইনরিশ সোলিঙ্গা অভিযান শেষে নিরাপদে ফিরে আসেন। তার এই প্রত্যাবর্তনকে শুভ লক্ষণ হিসেবে ধরে নেন স্থানীয়রা।
অভিশাপ তুলে নেওয়া হয়েছে এবং মন্দ আত্মা দূর হয়েছে বলে মনে করা হয়েছিল। আঠারোশো পনেরো এর মতো ঘটনা আর কখনো ঘটবে না বলে আশা করা হয়েছিল। গুলি ছুড়ে উদযাপন, উল্লাস চলল ভোর পর্যন্ত।
কিন্তু উনিশশো সাতষট্টি সালে আরেকটি অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটে, যদিও আকারে তা অনেক ছোট ছিল। দেড়শো বছর আগের ঘটনার তুলনায় তার বৈশ্বিক প্রভাব ততটা ক্ষতিকর ছিল না।